একটা ছিদ্র বন্ধ করতে গেলে আর একটা দিয়ে পানি পড়ে। এইভাবে আর কতদিন? টিন গুলো সব জং ধরে ধরে শেষ।
ছেলের কাছে চাইলেই তো পারো, ওরে মানুষ করতে গিয়াই তো সবকিছু।
না না,
কেমন আছিস বাপ?
মা, আমি একটু ব্যস্ত আছি, পরে ফোন করি।
কেটে দিল।
সন্তান বড় হলে পর হয়ে যায়।
চলো না দাদু ভাইরে দেখে আসি।
দাদু ভাই,
আমার বাড়ি তোমাদের পছন্দ হয়েছে?
হুম, শোভনের বাড়ি তোমার পছন্দ হয়েছে?
বাবা সাবধানে, পড়ে যাবে তো। বাবা কি করতেছো? সাবধানে দরজা লাগাও। আমার এই বাড়ির সমস্ত কিছুই অনেক দামি।
অনেক দিন তো হলো,
অনেক দিন হয়েছে। না না বাবা, আপনাকে আর কিছুদিন থাকতেই হবে। আর দু মাস পরেই তো আপনার মেডিকেল চেক আপ আছে। আর সামনে ঈদ, এবার ঈদে গ্রামে সবাই মিলে খুব মজা হবে।
কিন্তু টিনের ছিদ্রগুলো তো বন্ধ করা হলো না।
সেটাই তো ভাবছি, ওদেরকে কই যে রাখবো।
বাবা।